আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের সবারই জানা খুবই প্রয়োজন। সেটা হচ্ছে সৌদি আরবে যারা কাজ পান না বা আপনার কফিলে বেতন দেয় না বা আপনার কোম্পানি আপনাকে বেতন দিচ্ছে না, অথবা আপনার হুরুব আছে,
হুরুব মারে দিয়েছে শুধু কারণ,
অথবা আপনি একটা মামলা খাইছেন, মামলা খেয়ে বসে আছেন, সেই সম্পর্কিত বিষয় আপনি কি করলে এখান থেকে মুক্তি পাবেন এবং আপনি দেশে যেতে পারতেছেন না, বিপদে আছেন, কিভাবে দেশে যাবেন, সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন আশা করি।
যারা হয়েছে হরুফ হুরুব যারা হয়েছে ধরো শুধু কারণে হুরুব খাইছে, তারা ধরো মক্তব আমেলে যায় কমপ্লেন করতে পারবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
যে মক্তব আমেল যে কোনো জায়গায় যে কোনো দিতে গাড়িওয়ালারে বলবে যে যদি আরবিয়ান গাড়িওয়ালা হয়, ঠিক আছে, বলবে যে আনারো মক্তব আমেল, ঠিক আছে।
হুম হুম আনারও মক্তব আমেল, এটা কি মক্তব আমেল যেটার কথা তুমি বলতেছো সেটা কি সৌদি আরবের সব জায়গায় মানে আছে?
সৌদি আরব কি প্রতিটা দেশেই আছে, হাইকোর্ট আছে না আমাকে বাংলাদেশে যেরকম হাইকোর্ট, জজ কোর্ট, ঠিক আছে, হ্যাঁ ওইগুলা, ঠিক আছে।
হুম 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 তাহলে হচ্ছে মক্তব আমেল। আচ্ছা, হুম হুম
মক্তব আমেলে যাইয়া, হ্যাঁ ওই সামনে একটা ই আছে যে কম্পিউটারের দোকান আছে, ওখান থেকে যাই বলতে হবে মদ, যাই বলতে হবে আনাক বা মদ, মদ, হ্যাঁ মদ,
আচ্ছা, হুম হুম মত মত আনাবগা মত, মানে তারা তো আরাবিয়ান থাকে, তো যার কারণে আপনাকে বলতে হবে। তো সেটা বললে তারা কি দিবে?
একটা কাগজ দিবে, মদ বললে একটা কাগজ দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ওই কাগজটা লইয়া মক্তব আমলের ভিতরে যাইতে হইব,
ভিতরে যেতে হবে, মানে সেম আমরা বাংলাদেশে যেরকম একটা রিপোর্ট করার জন্য থানার ভিতরে যাওয়ার আগে বাইরে কম্পিউটার থেকে ছাপিয়ে নিয়ে যায়, ওইটাই মক্তব আমেলের ভিতরে যাবেন।
জি।
আচ্ছা, তারপর
তারপরে ভিতরে যাওয়ার পর ওখানে আবার স্লিপ আছে, সিরিয়াল আছে, সিরিয়াল মানুষ ভিড় থাকলে সিরিয়াল ধরে খাড়াইবেন, যে ওরা চাইবে স্লিপ, স্লিপ চাইবে, ঠিক আছে।
হুম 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 হুম
যে বলবে যে ওয়েন মদ, মদ দেখাবেন ওখান থেকে, ওখান থেকে ওরা আবার আর একটা স্লিপ দেবে, ঠিক আছে,
হুম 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 মানে ওই কাগজ জমা দেওয়ার পর আর একটা স্লিপ দিব ওনারা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর ওই মদ আর স্লিপ নিয়ে তারপর দুইটা নিয়ে ভিতরে ঢুকবে।
হুম হুম
ভিতরে ঢোকার পর ভিতরে লোক আছে,
ও মানে ওই যে মেন জায়গায় ঢুকানোর আগে ওই যে আর একটা স্লিপ দিব, তো দুইটা একসাথে নিয়ে ভিতরে যাবে।
হুম, জি জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভিতরে যাবে, ওখান থেকে যে বলবে যে কি সমস্যা তোমার, যে সমস্যা, তারপর ওখানে বলবা যে কি সমস্যা তোমার, কি কি কারণে ওই জায়গায় গেছো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যদি হুরুপ হয়, হুরুপ হইলে হুরুপ হয় তুমি বলতে পারো যে আমারে শুধু কারণে হুরুপ মারছে আমি, হ্যাঁ
আরবি কি আরবিতে বলতে হবে সেটা আপনি যদি কোনো বাঙালি ভাইয়ের সাথে বা কারোর সাথে থাকেন যারা আরবি বুঝে, তাদের সাথে থেকে একটু শিখে গেলেন আর কি, ওই বিষয়টা ওখানে বলবেন আপনার যে সমস্যাটা।
হ্যাঁ।
হুম
তারপর তারপর ওখানে যাই বলবেন যে যদি হয়তো যদি আবার এরকম হয় একই সিস্টেম, ঠিক আছে।
হুম
যদি বেতন না দেয়, ধরেন চার মাস পাঁচ মাস ছয় মাস এক বছরের বেতনই দিতে আছেন আপনারে, একই সিস্টেমে এই যে মদ আনবেন, মদ নিয়ে ভিতরে এই কোয়ালিটি ভাবে ঢুকবেন।
হুম বেতনই দিতেছে না। হুম হুম হুম
ঢোকার পর আপনারা ওখানে জিজ্ঞাসা করবে যে আপনি বলবেন যে আমার এরকম ছয় মাসের বেতন দেয় না, ঠিক আছে, আমার কোনো খাওয়ান টাওয়ানো ঠিক মতন দেয় না, তারপর আপনি যদি শুধু কারণে হুরুব মারিয়ে দেয় এই অবস্থায়, আপনি বলবেন আমার হুরুব মারিয়ে দিয়েছে এই কারণে, ব্যাস এখন আমার কি করার উপায়।
হুম হুম হুম। হুম হুম হুম
আর এই সিস্টেম গুলান সকল আরবিয়ান দেশেই আছে। আপনি দুবাই থাকেন, কাতার থাকেন, যে কোনো আরবিয়ান দেশে থাকেন, যে কোনো সমস্যায় থাকেন, এই সিস্টেমগুলো আছে। আপনি এই এই সিস্টেমের মাধ্যমে আশা করি অনেক উপকৃত হবেন, যে অনেক ভালো হবে, অনেক সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে। যে আপনার হয়তো মামলা থাকলে মামলাও কাটতে যেতে পারে, হুরুব থাকলে হুরুবও কাটাইতে পারেন যে এই সিস্টেমে, ঠিক আছে নি। এই সকল আরবিয়ান দেশেই আছে। তারপর আপনি দেশে যাইতে চাইলে একই সিস্টেমে দেশে যাইতে পারবেন। যে আপনি বলবেন যে ওখানেই বলবেন যে আমি এখন দেশে যাইতেছি, আমার সমস্যা, আমি আর থাকবো না এই দেশে, এসে আমি দেশে যাবো গিয়া, বাস ওরা একটা ডিসিশন দিবে, এক সপ্তাহ দুই সপ্তাহ ওরা একটা সময় দেবে যে দুই দিন চার দিন পাঁচ দিন একশো, এরপর একটা সময় দিবে ওরা, দেখবেন তারপর কি হয়।
হুম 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 তো এখানে হুম হুম তো এখানে দুইটা সিস্টেম, একটা হচ্ছে আপনি সরাসরি মক্তব আমেলের ভিতরে গিয়ে আপনার সমস্যাগুলো বলবেন, বাইরে থেকে কাগজ নিয়ে গিয়ে, আর যদি ভিতরে যেতে সাহস না পান, সাহস যদি যেতে না চান, তাহলে যে দোকান থেকে আপনি এই কাগজ বের করবেন ওখান থেকে আপনি সরাসরি মামলা করে দিতে পারবেন।
জি
ওরাই আপনার যে কোনো একটা সমস্যার সমাধান দিয়ে দিবে, অ্যাপস দিয়ে দিবে, সেটার মাধ্যমে আপনি সমাধান করে আপনার সমস্যার সমাধানটা করতে পারবেন।
হ্যাঁ জি।
ঠিক আছে।
আপনারা ওই জায়গায় যাওয়ার আগে ভালো একটা সৌদির সাথে যোগাযোগ করে যাইবেন যে আমি এরকম এরকম কফিল চেঞ্জ করব, মালিক চেঞ্জ করব, ঠিক আছে, আমি সবকিছু রেডি করতে আছি, আমার এরকম হুরুব আছে, সমস্যা নাই, আমি সবকিছু গুছামো, যে তোর আন্ডারে কাফালা হমো, এরকম করে যোগাযোগ করে যাইবেন, ঠিক আছে নি।
হুম।
তারপর ওখানে মক্তব আমলে যাওয়ার পর ওরা একটা ডিসিশন দিবে যে হ্যাঁ তুমি অন্য কোনো জায়গায় কাফালা হইতে পারবা বা কি না দেশে যাওয়া লাগবে, কি সমস্যা, সবকিছু ওরা একটা ডিসিশন তো দেবে।